আমার চ্যানেলে সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। চলে আসলাম আজ একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। সাধারণত বিশ্বকর্মা পূজা বাড়িতে তো সেরকমভাবে বড় করে করা হয় না, কিন্তু আমার এই ঠাকুর ঘরে ঠাকুরের আসনে একটু নৈবেদ্য নিবেদন করি বিশ্বকর্মার উদ্দেশ্যে। তো এটাই হচ্ছে আমার পুজো। তো সকাল সকাল চলে আসলাম ঠাকুর ঘরে, আর আমার পুজোটাও করা হয়ে গেছে। আর আজ যেহেতু পুজো ছিল তো সকাল সকাল আর চাটা খাইনি, তো পুজোটা সেরে তারপর রান্নাঘরে চলে আসলাম। আর এদিকে চা বসিয়ে দিয়েছি। এটাই হচ্ছে আমার সারা দিনের এনার্জি ড্রিঙ্ক। সকাল সকাল এই চাটা না খেলে আমি যেন কোনো কাজ করার এনার্জি পাই না। আর এদিকে দেখো দুজনের জন্য দুই কাপে চা নিয়ে নিলাম। সকালবেলাটা আমি লাল চাই খাই, আর তার মধ্যে একটু লেবুর রস দিয়ে দিই, তাহলে খেতে বেশ দারুণ লাগে চাটা। আর বিকেলবেলা ইচ্ছা হলে দুধ চা খাই, না হলে কোনো কোনো সময় লাল চা খাই। আর আজ বিশ্বকর্মা পূজা হলেও হাজব্যান্ডের কিন্তু অফিস আছে, তো তাড়াহুড়ো করে রান্নাঘরে চলে আসলাম। আর এই দিকে দেখো, এদিকে বাঁধাকপি বসিয়ে দিয়েছি। এই আমার এই বছরে কিন্তু এটাই প্রথম বাঁধাকপি এনেছে হাজব্যান্ড। আবার সার দেওয়া সবজি সেগুলো আনে না, যদি লোকাল সবজি পায় ভালো তো আনে। তো মাঝখানে হাজব্যান্ড শিলং গেছিলো, তো সেখান থেকে এই বাঁধাকপিগুলো নিয়ে এসেছিলো। আর এই বাঁধাকপিটা আমার মেয়েও খেতে কিন্তু বেশ পছন্দ করে। আর এদিকে দেখো বুটের ডাল বসিয়ে দিয়েছি, আর পনিরটাও আরেক দিকে হচ্ছে। তো রান্না মোটামুটি প্রায় হয়েই গেছে। আর ওদিকের কড়াইতে যেটা বললাম তোমাদেরকে, পনিরটা বসিয়ে দিয়েছি। পনির খুব কমই ছিল, হাফ প্যাকেট কাল রান্না করেছিলাম, আর হাফ প্যাকেট ছিল, সেটাই মেয়ের জন্যই রান্না করতে হয়। আর এদিকে দেখো মাছের মাথা ছিল, সেটা দিয়ে মুড়িঘণ্ট করে নিয়েছি। মুড়িঘণ্টটা আবার আমার ফেভারেট, আমার হাজব্যান্ডেরও পছন্দের, তো সবার পছন্দেরই কিছু না কিছু রান্না করেছি। আর ওদিকে মাছের ঝোলও করে নিয়েছি। আজ কিন্তু সকালবেলা আমি অনেক কিছুই রান্না করেছি। তো যাই হোক, এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। তারপর একটু বেলকনিতে চলে আসলাম। আর আমার যে অফিস রুমে মানি প্ল্যান্টটা ছিল সেটা একটু মরে গেছে, তার মানে মাটিটা চেঞ্জ করার সময় হয়েছিল। তো ভাবছি মাটিটাকে বদলে একটু সুন্দর করে টবের মধ্যে লাগিয়ে দেব। আর মাঝখানে অনেকটাই সময় পার হয়ে গেছে। আর আজকে বিশ্বকর্মা পূজা বলে গ্রামের বাড়ি থেকে আমার ভাসুরও এসেছিল, তো ওদেরকেও খাবার দাবার দিয়ে বাসন টাসন মেজে এই সন্ধেবেলাটা প্রায় একটু ফ্রি হয়েছি। এখন প্রায় চারটা সাড়ে চারটা মতো বাজে। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হলো না। আর এদিকে দেখো মেয়েকে পপকর্ন দিয়েছি, আর ওর পুতুলকেও পপকর্ন খেতে দিয়েছে। আর এদিকে হাজব্যান্ড অফিস থেকে এসে একটু রেস্ট করছিল, চা পরে খাবে বলছে, তো তার জন্য আমি আমার জন্য একটু দুধ চা করে নিয়েছি। ওই যে বললাম কখনো কখনো ইচ্ছা হলে আমি দুধ চা খাই।
আর ভাসুর যখন এসেছিলেন আমার জন্য এই নিমকিগুলো নিয়ে এসেছিলো। আমি এই বড় বড় নিমকিগুলো খেতে খুব পছন্দ করি জানে, তো আমার জন্য নিমকি নিয়ে এসেছিলো, তার জন্যই দুধ চাটা করে নিলাম। আর এখন এই চা আর নিমকি আরাম করে বসে খাবো। সাধারণত আরাম করে চা আমার খুব কমই খাওয়া হয়, কারণ মেয়ে সবসময় আশেপাশে থাকে আর ও এত উৎপাত করতে থাকে যে শান্তিতে যে বসে চাটা খাবো সেটাও হয় না। আর এদিকে দেখো এখন প্রায় আটটা মতো বাজে, তো আমি রান্নাঘরে চলে আসলাম। রাত্রেবেলার জন্য একটু রান্না করব, খুবই শর্টকাট, দুপুরের কিছু রান্না আছে। তো এদিকে আমি ডিম অমলেট করে নিয়েছি। যখন আমার রান্না করতে ইচ্ছে করে না আর ফাঁকিবাজি রান্না করি তখন এভাবেই করি। তো ডিমটা অমলেট করে তারপর এটাকে টুকরো টুকরো করে কেটে নেব, আর এটা দিয়ে আজকে আমি ডিমের কারিটা রান্না করব। তো এই কিছুদিন কাজের ব্যস্ততার জন্য আমি সেরকমভাবে কোনো ভালো ভিডিও দিতে পারছি না। আজকে বাড়িতে ছিলাম, যা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা একটু মানিয়ে নিও। আর এই যে দেখো ডিমটাকে আমি এভাবে টুকরো টুকরো করে নিয়েছি, আর এদিকে পেঁয়াজগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। আদা রসুন পেঁয়াজ সব এখানে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, আর আলুগুলোকেও কিন্তু একদম পাতলা পাতলা করে কেটেছি। আজকে আমি একদম অন্যরকমভাবে করব। এভাবে রান্না করলে না খুব কম সময় হয়ে যায়, আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো দেখো এখানে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই আছে, সব গোটা গোটা করেই দিয়েছি। আজকে আর কোনো বাটাবাটির ঝামেলা করিনি। আর এই যে আলুগুলো যে পাতলা পাতলা করে কেটে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এটা দিয়ে মশলা দিয়ে কষিয়ে ঝোল দিয়ে তারপর ডিম ভেজে রেখেছি, সেই ডিমটা দিয়ে দেব। তো সবসময় আর কত ভালো ভালো রান্না করব, কখনো এভাবে ফাঁকিবাজি রান্নাও করে থাকি, কিন্তু হাজব্যান্ড যেরকমই আমি রান্না করি না কেন কখনোই কোনো আপত্তি করে না। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর তোমরা সবাই ভালো থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আজ তাহলে চলি, টাটা।